এই তুই কইছিস কেন? বলছে আমি জন্মের ঠিক নেই। কইছি তা কে জন্য কইছি তা বুঝবে না, তা কে জানি? বলছে ওর টিকার কার্ডে দেখলাম একটা জন্মসাল, ও জন্ম নিবন্ধনে আর একটা জন্মসাল, আইডি কার্ডে আর একটা জন্মসাল। তাই বলছে তো জন্মেরই ঠিক নেই, ঠিক নেই তো তিন রকম। এখন এই বললে তো বেকায়দা। এখন কথা ভালো করে ভেঙে বুঝাই না দিতে পারলি। আইডি কার্ডে একজনের নাম হইলো, সে লজ্জায় মুখ দেখাতে পারে না, হিন্দু মানুষ, যাই জিজ্ঞেস করে কয় নাম যা আছে আছে, আইডি আসতে করে দিয়ে দেয়, চুপচাপ দাঁড়ায় থাকে। কারণ ওর নাম হইলো স্বপ্ন দাস, আইডিতে এসে স্বপ্ন দোষ। তো এ কি বলার মতো কোনো কায়দা বলেন দিন? তো এই জন্যে ঝামেলা, এই ঝামেলাগুলো আস্তে করে সংশোধন করতে হবে। যারা ওই যে লেখে ওদের হিসেব হইলো যা হয় লিখে থিয়ে দিই, মানে যে লেখে ওই একজন ভিক্ষে করছে, তা টাকা দিয়েছে, তা বলছে এই তুই টাকা দিছিস সে টাকা তো ছিঁড়া, এ তো চলবে না। তা বলছে তুমি না কানা, তা দেখলে কি করে? বলছে আসলে আমি কানা বলে ফেলেছি, কানা আসলে আমি না। তা কানা কিটা? তা বলছে আমার ভাই। তা বলছে সে ভাই কনে? বলছে ও মিতা ইয়েতে মনিহারে সিনেমা দেখছে। কানা ওর ভাই, তা মনিহারে সিনেমা দেখছে, আর ও হইলো অন্ধ। বলছে আমি অন্ধ। তো এখন এই কাউন্সিলও ওই টাইপিংয়ে কাজ করে, এরম আছে যে মোটামুটি চাকরি যেতেছে, সে কানা, যে লেখে সে অন্ধ। ঠিক না বে ঠিক? এজন্য এগুলো ঠিক রাখার দরকার আছে না নাই? তাইলে আবার আলোচনায় ফিরে আসি, কয়টা কয়টা হক থাকে? দুইটা। আবার পবিত্র কোরআনের সূরা তহা 20 নম্বর সূরার 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনারা শুনেছেন তো প্রথমে। এটা আমরা সবাই পারি না? আমি ভালো না পারলেও আপনারা তো ভালো পারেন কি না? আমরা যখন একটা মৃত মানুষকে কবরে নামাই তখন এই আয়াতটা পড়ি না পড়ি না? কি বলি বলেন তো? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা বলি ও আল্লাহর বান্দা, এই মাটি থেকে তোমার বিবেকটাকে কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধরে নিয়ে 6 জনে উপর চুপুরি ধর্ষণ করলো। আহারে, এমন ভাবে আমাদের আনাচে কানাচে মাঝে মাঝে এমন অঘটন ঘটে যায়, এমন দুর্ঘটনা ঘটে, আমরা চিন্তা করি ওটা তো আমার কেউ না, আমার ভাই না, আমার বোন না, এমন চিন্তা করি না করি না। এক্সপ্রেস, বেনাপোল এক্সপ্রেসে আগুন লাগালো। এই আগুন লাগানোর পরে আদম সন্তান পুড়ে ছারখার হয়ে গেল। একজন ব্যক্তি তাকে বাঁচানোর জন্যে যখন কয়েকজন টানাটানি করলো, ওই লোকটি বলল, আর বাঁচতে চায় না, আমাকে বাঁচাতে চেও না, আমি আর পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। জিজ্ঞাসা করা হলো, কেন বাঁচতে চাও না? বলল, বাঁচবো কাদের নিয়ে? আমার কলিজার টুকরা সন্তান এবং আমার স্ত্রী এই বেনাপোল এক্সপ্রেসওয়েতে ছিল, এখানে থাকার কারণে আগুন লেগেছে, দাও দাও করে আগুনের লেলিহান শিখায় দুইজনই পুড়ে ছারখার হয়ে গেছে। আমি কাদেরকে নিয়ে বাঁচবো? সুতরাং আমাকে বাঁচানোর চেষ্টা করো না। ওই পুরুষটাও পুড়ে ছারখার হয়ে গেল। আমরা দেখলাম মিডিয়ায়, দেখলাম টিভিতে, দেখলাম ইউটিউবে, দেখলাম ফেসবুকে, দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। দেখার পরে চিন্তা করলাম, যেই ব্যক্তি মারা গেল ও তো আমার আপন কেউ না, ও তো আমার ভাই না, ও তো আমার আব্বা না, ও তো আমার মামা না, ও তো আমার খালু না। কিন্তু একবারও কি চিন্তা করেছেন, আপনি যে চুপ থাকলেন, প্রতিবাদ করলেন না, একদিন আপনি যে ট্রেনে চড়বেন ওই ট্রেনে যে আর কোনো গ্যারান্টি আছে নাকি? একদিন আপনার সন্তান যেই ট্রেনে চড়বে ওই ট্রেনে যদি আগুন লাগিয়ে দেয় আর আপনার সন্তান যদি পুড়ে ছারখার হয়ে যায়, ওই দিনও সবাই চুপ থাকবে, প্রতিবাদ করার মতো কাউকে পাওয়া যাবে? এই জন্য অন্যায় যেখানে হবে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আমার ভাই আদম সন্তান আগুনের লেলিহান শিখায় পুড়ে গেল, আমার মনের মধ্যে কোনো কথা বলল না। এমন মানুষ হওয়া যাবে না। অন্যায় যেখানে প্রতিবাদ এবং প্রতিরোধ হবে সেখানে রাজি আছেন কি না? রাজি আছেন? অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে। অন্যায় যদি কবির বিন সামাদ করে তাই বলে হুজুর বলে প্রতিবাদ করা যাবে? বাসে না। না মানে কি ডাইরেক্ট কাটি খুলে দেবে। কবির বিন সামাদ কি হয়ে পড়েছে? অন্যায় করবে, আবার স্টেজে উঠে বড় বড় কথা বলবে, ডাইরেক্ট গলা ধরিয়ে টেনে নামাবেন। ঠিক না বে ঠিক? আমরা পৃথিবীর মানুষের মধ্যে লজ্জা পাই। ওই আয়াতের কথা মনে আছে কিনা? সূরা ইয়াসিন আল্লাহ বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই পরকালের ময়দানে যখন বলবে বান্দা তুমি কেমন ছিলে, বলবো আমি আল্লাহর ওলি ছিলাম, খুব ভালো মানুষ ছিলাম, আমার মতো ভালো মানুষ পাওয়া যায় না। এই কথা যখন বলবো, আহারে, তখন আল্লাহ বলবে তুমি যে কত ভালো মানুষ ছিলে, এইবার আমি তোমার মুখে আঠা লাগিয়ে দিলাম, আমার কোনো ক্যামেরা লাগবে না, ভিডিও করে রাখা লাগবে না, খালি তোমার হাতের জবানটা খুলে দিলাম। এই হাত বলবে আল্লাহ কবির বিন সামাদ এই হাত দিয়ে মাহফিল করে করে হাজার হাজার টাকা নিত রে। কথা কয় না? আমার পা বলবে কতকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। এই কথাগুলো বলি না বলি না? আচ্ছা, মরা মানুষের এই কথা বলার মধ্যে কোনো উপকার আছে নাকি?
কথা কয় না। মরা মানুষের এই কথাগুলো বলার মধ্যে কোনো উপকার আছে? যার অ্যাক্সিডেন্ট করি পা ভেঙে গেছে, মোটরসাইকেল চালাচ্ছে, গিয়ার দিচ্ছিল খুব জোরে, ও গিয়ার দেওয়ার আগে ওর সাবধান করিনি, ও অ্যাক্সিডেন্ট করার পরে ওর বলছে খবরদার জোরে চালাবি না, জোরে চালালি বলে অ্যাক্সিডেন্ট হবে, আর অ্যাক্সিডেন্ট হলে পা ভেঙে যাবে। ও তো পা ভেঙে হাসপাতালে পড়ে রয়েছে, এই কথা সাবধান করলে ওর মেজাজ খারাপ হয়ে যাবে না? কথা কয় না। তো যে মরে গেছে ও যখন বলা হয় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওগো আল্লাহর বান্দা, এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হয়েছে, আবার এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মাটিতে ঢুকাই দেওয়া হলো, আবার মাটিতে তোমার টাইনে তোলা হবে একদিন জীবন্ত করি। এই কথা বললি ও যদি হাত তুলতে পারতো ঠাস করি চড় কষি দিত, বলতো বিয়াদব, আমার তো খেলা ফাইনাল, তোদের হিসেব তোরা কর। ঠিক না বে ঠিক? আমার তো আজকে তো শুরু, সাবধান তুরা হ, কারণ বিপদ হইতে কখন বিপদ হবে বলে কয়ে আসবে। আমরা এই আয়াতটা কবরের কাছে নিয়ে যেয়ে লাগালাম। কেন লাগালাম? আমি চিন্তা করলাম আয়াতটা তো পড়ি, একটু খুঁজে দেখি ব্যাখ্যায় শিক্ষায় কি আছে। খুঁজে দেখলাম এই আয়াতটা আসলে সবচেয়ে পাওয়ারফুল জায়গায় পড়ার জন্য নাজিল হয়েছে, আর আমরা সবচেয়ে যেই জায়গায় কোনো বললে কোনো কিছু বলবে না, কোনো কিছু করবে না, সেই জায়গায় যেয়ে পড়ি। সবচেয়ে কোথায় বলার জন্য নাজিল হয়েছে? পাওয়ারফুল। কোন পাওয়ারফুল? আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী করে পাঠালেন, সাথে হারুনকেও নবী বানিয়ে দিলেন, আর বললেন যাও তাড়াতাড়ি ফেরাউনের কাছে যাও, যে ফেরাউনকে সাবধান করো, সে তো বর্ডার ক্রস করেছে, বাউন্ডারি ক্রস করেছে। পৃথিবীর মধ্যে একজন মেম্বার সে একটা ওয়ার্ডের চেয়ার নিয়ে টানাটানি করে, একজন চেয়ারম্যান কাউন্সিলের চেয়ার নিয়ে টানাটানি করে, একজন এমপি সে একটি আসনের চেয়ার নিয়ে টানাটানি করে, একজন উপজেলা চেয়ারম্যান উপজেলা পরিষদের চেয়ার নিয়ে টানাটানি করে, একজন মন্ত্রী মন্ত্রিত্বের চেয়ার নিয়ে টানাটানি করে, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রিত্বের চেয়ার নিয়ে টানাটানি করে। কিন্তু ফেরাউন ছিল এমন একজন, সে পৃথিবীর সব চেয়ারটাকে উপেক্ষা করে আল্লাহর চেয়ার নিয়ে টানাটানি করতে চেয়েছিল। বলেন ঠিক কিনা? তার মানে পৃথিবীর সব ক্ষমতাধরদের থেকে অত্যন্ত বড় ক্ষমতাধর নিজেকে মনে করেছিল না করে নাই? মনে শুধু করাই নাই, বরং তার প্রকাশ করেছিল। সবাইকে বলেছিল আমি রব, তোমরা আমাকে মেনে নাও, আমাকে মেনে নাও। আর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামকে দিয়ে বলল যাও ফেরাউনকে সাবধান করো, তারে বলবা আমি নবী হয়ে এসেছি, যদি বিশ্বাস না করে তাহলে তুমি মুজিজা দেখাবা। সেই মুজিজা হলো তোমার হাত তোমার বগলের নিচে রাখবা, তারপরে বের করবা, আলোর ঝলকানি দিতে থাকবে, তারপরে আবার ওটা যখন হাত বগলের নিচে দিয়ে দিবা তখন সেই আলোটা নিভে যাবে, এটা দেখাবা। যদি তাও বিশ্বাস না করে হাতের লাঠিটা ছেড়ে দিবা, এই লাঠিটা সাপ হয়ে যাবে, আবার ওই সাপের লেজটা ধরবা, অমনি লাঠি হয়ে যাবে, এটা দেখাবা। এটা দেখানোর পরে ফেরাউন বলল আমি মেনে নিলাম।
মেনে নিলাম বলিল, তাহলে করছেন না কেন? আসলে ফেরাউন এরপরেও মানে নাই, কারণ ওদের ব্যাপারে আল্লাহ বলেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াত ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ ওদের ব্যাপারে ওদের যতই সতর্ক করা হোক না কেন, ওদের অন্তর আর চোখের উপরে আল্লাহ সিল, ওদের অন্তর আর কানের উপরে আল্লাহ সিল মেরে দিয়েছে, আর চোখের উপরে আবরণ ফেলে দিয়েছে। যত সাবধান করা হোক ওরা সাবধান হবে না, আর ওদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। এখন ফেরাউন যখন মানল না, আল্লাহ বলল এবার ফেরাউনরে একটা ওয়াজ শোনাও। কি ওয়াজ? বলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ফেরাউন, কেন এত অহংকার করো, কেন এত বড়াই করো, কেন এত লড়াই করো, কেন এত সংগ্রাম করো, কেন এত মারামারি, কেন এত পিটাপিটি, কেন এত কিলাকিলি, কেন এত গ্রেপ্তার, কেন এত রিমান্ড, কেন এত ফাঁসি, কেন এত বিদ্রোহ? সব ক্ষমতা তোমার চূর্ণ হয়ে যাবে। তুমি কি চিন্তা করো না তোমার কোনো অস্তিত্ব ছিল না? আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে, আবার একদিন তোমাকে মাটির মধ্যে ঢুকিয়ে দেবে, আবার একদিন তোমাকে মাটি থেকে টেনে তুলবে। এই কথা সতর্ক করার জন্যে, ফেরাউনের কাছে বলার জন্যে আল্লাহ আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কাছে এই আয়াতটা নাজিল করেছিল। আর আমরা এই আয়াত নিয়ে যাইয়ে মরা মানুষের কাছে যাইয়ে পড়ি। তাহলে এটা কোথায় পড়তে হবে? এই গ্রামে সবচেয়ে বড় যে সুদখোর, তার কানের কাছে যাইয়ে বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কেন এত সুদ খাও, কেন এত মানুষের সাথে খারাপ আচরণ করো, কেন এত টাকা দিয়ে টাকা বাড়াও? সুদেরও সুদ খায় এমন আছে না নাই? সুদেরও সুদ খায়। এইগুলো করে লাভ কি? একদিন তো মারা যাওয়া লাগবে। আল্লাহ মাটি থেকে বানাইছে, আবার কবরে ঢুকাবে, আবার জীবন্ত করে উঠাবে। এই গ্রামের ওয়ার্ডের যে মেম্বার, সেই মেম্বারের কাছে যায় বলতে হবে, গো মেম্বার, কিসের ক্ষমতা, কিসের অহংকার, ভিজিএফের কার্ড কেন তুমি তোমার শালীর নামে দিয়ে ধুইছাও? বিধবা ভাতার কার্ড শালীর নামে দিলে তোমার কি মনে হয় না একদিন মারা যাওয়া লাগবে? মাটি থেকে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটি থেকে উঠাবে। বুঝতে পারছেন ওয়াজ কনে করতে হবে? চেয়ারম্যানের কাছে যেয়ে বলতে হবে, চেয়ারম্যান সাহেব, কিসের ক্ষমতা, কিসের বড়াই, কিসের লড়াই, কিসের অহংকার, সব ফেলে রেখে চলে যেতে হবে। একদিন কবর দেশের বাসিন্দা হতে হবে, আবার কবর থেকে উঠাবে, আবার কবরে ঢুকেছে আল্লাহ রাব্বুল আলামিন জীবন্ত করে উঠাবে। এই আয়াত পড়তে হবে এমপির কাছে, মন্ত্রীর কাছে, এই আয়াত পড়তে হবে প্রেসিডেন্টের কাছে, প্রধানমন্ত্রীর কাছে আপাতত দরকার নেই, কিন্তু এই আয়াতগুলো ক্ষমতাশীল যারা তাদের কাছে পড়ার দরকার আছে না নাই? কিন্তু আমরা কনে যাইয়ে পড়ি, যেখানে পড়লি বিপদ মুক্ত রে।
ঠিক না বে ঠিক? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। মনে আছে তো? আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই গানটা আমি এমন কোন মাহফিল নাই গাই না, আহারে মনে হয় যেন গতকাল লিখে আমাদের হাতে দিয়েছেন। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা শরীফাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে।